ইলেক্টোরাল বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের রায় কার্যকর করতে কোনো আপত্তি নেই জানিয়ে দিল নির্বাচন কমিশন। কমিশন সবসময় স্বচ্ছতার পক্ষে। সুপ্রিম কোর্টের আদেশ হাতে পেলে সেই মতোই ব্যবস্থা করা হবে। ইলেক্টোরাল বন্ড নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করল নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের আদেশ হাতে পেলে সেই মতো ব্যবস্থা করবে। গত বৃহস্পতিবার এক ঐতিহাসিক রায়ে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ ইলেক্টোরাল বন্ডকে অসাংবিধানিক বলে ঘোষণা করেছে। সেই সঙ্গে জানিয়ে দিয়েছে, কোনো রাজনৈতিক দল গত পাঁচ বছরে কোনো শিল্প সংস্থার থেকে কত টাকা চাঁদা পেয়েছে তা মার্চ মাসেই প্রকাশ্যে আনতে হবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে শীর্ষ আদালত নির্দেশ দেয় কোন কোন সংস্থা ইলেক্টোরাল বন্ড কিনেছে সেই তথ্য পুঙ্খানুপুঙ্খ নির্বাচন কমিশনের হাতে তুলে দিতে হবে। নির্বাচন কমিশন তার নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করবে। অর্থাৎ সুপ্রিম রায় মানতে হলে লোকসভা ভোটের আগেই কোনো রাজনৈতিক দল গত পাঁচ বছরে কোনো শিল্প সংস্থার থেকে কত টাকা চাঁদা পেয়েছে সেই তথ্য প্রকাশ করতে হবে কমিশনকে। এ বিষয়ে কি মত? মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার বলেছেন, কমিশন সবসময় স্বচ্ছতার পক্ষে, আদালতের নির্দেশ সবসময় মেনে চলবে। তাৎপর্যপূর্ণভাবে কমিশন সুপ্রিম রায় মানতে চাইলেও কেন্দ্রের শাসক দলের অন্দরে এই রায় নিয়েই অনেকেই আপত্তি করেছেন। তাছাড়া একটা মহল থেকে যুক্তি দেওয়া হচ্ছে, সুপ্রিম কোর্টের রায় কার্যকর করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে ব্যাংকের নিয়ম। ব্যাংকের নিয়ম অনুযায়ী গোপন কোনো তথ্য কোনোভাবেই প্রকাশ্যে আনা যায় না। সুপ্রিম কোর্টের রায় মানতে গেলে সেই নিয়ম ভঙ্গ করতে হবে, যা আইনত সম্ভব নয়। বাকিটা কি হয় তা সময়ই বলবে। Bureau report, News Vanguard.